অনেক তো হলো চিকেন কষা আর অনেক তো হলো মাটন কষা, এইবার চলো একটু মাছের কিছু রেসিপি দেখাই তোমাদের। আর এই রেসিপিটা কিন্তু আমার বরের অনেক প্রিয়, তাই আজকে বাজার থেকে বড় সাইজের কাতলা মাছ নিয়ে এসেছি। আর পেটিগুলো দেখো কি বড় বড়। আমি তো প্রথমে দেখো মাছটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি পরিষ্কার করে। আর এই রেসিপিটা খেতে যা লাগে না দুর্দান্ত। তোমরা চলো রেসিপিটা দেখো, অবশ্যই ভালো লাগবে। আর একদম সিম্পলভাবে রান্না করব। দেখো মাছটা কিন্তু সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। এইবার ওর মধ্যে দিয়ে দেবো হলুদ আর লবণ। জানো তো হলুদটা না আমি ভুল করে দিয়ে দিয়েছি, এই রান্নাটা কিন্তু হলুদ লাগে না, তাও আমি দিয়ে দিয়েছি। তাতে কি আছে, দিয়ে দিয়ে যে যখন ভালো করে এখন মেখে নিতে হবে, তার জন্য দেখো আমি ভালো করে হলুদ লবণ আর গোলমরিচ আর সর্ষের তেল দিয়ে ভালো করে মাছটা মাখিয়ে নিয়েছি। এইবার চলো এবার একটা পেস্ট বানাবো। তার জন্য আমার লাগবে কাজু বাদাম আর তার সাথে দেবো পোস্ত, দিয়ে ভালো করে এটা পেস্ট বানিয়ে নেব। এটা তো পেস্ট বানানো মোটামুটি আমার হয়ে গেছে। আচ্ছা তোমাদের তো বলতেই ভুলে গেছি আজকে আমি কি রান্না করছি। আজকে করব হচ্ছে দই কাতলা। এই দেখো আমি কিন্তু পেস্টটা হয়ে যাওয়ার মধ্যে একটুখানি টক দই দিয়ে দিয়েছি, দু চামচের মতো টক দই দিয়েও কিন্তু পেস্টটা রেডি করে রেখে দিলাম। এইবার চলো মাছটা ভেজে নিতে হবে। ওই যে বললাম দই কাতলার মধ্যে হলুদ যায় না, আমি ভুল করে দিয়ে দিয়েছি। এবার কিন্তু মাছটা আমি হালকা করে ভেজে নেব। এই যে মনে হচ্ছে না যে খুব লাল লাল হয়ে গেছে, না না, এই গোলমরিচ দিয়ে দিয়েছি না, এর জন্য লাল লালটা বেশি দেখাচ্ছে। আমি কিন্তু একদম হালকা করেই মাছটা ভেজে নিয়েছি। এক এক করে কিন্তু আমি সবকটা মাছ আমি ভেজে নেব। আর এই দই কাতলা করতে গেলে মাছটা যদি একটু জ্যান্ত হয় না, আরও টেস্টি লাগে খেতে। এইবার চলো কড়াইতে কিন্তু সাদা তেল দিয়ে দিয়েছি। এইবার ওর মধ্যে ফোড়নে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, তেজপাতা, আর দিয়ে দিয়েছি এর মধ্যে জয়ফল আর জয়িত্রী। দিয়ে একটুখানি ভাজা ভাজা করে নেওয়ার পর ওর মধ্যে দিয়ে দেবো আদা বাটা, জিরে বাটা আর দিয়ে দিলাম লঙ্কা বাটা। দিয়ে একটুখানি মশলাটা একটু কষিয়ে নিতে হবে। এইবার দেখো যখনই তেল ছেড়ে দিয়েছে ওর মধ্যে সেই পেস্ট করা মশলাটা দিয়ে দিলাম। ওই যে পেস্ট করে রেখেছিলাম কাজু বাদাম, পোস্ত আর টক দই, এটা দিয়ে কিন্তু একটু ভালো করে কষিয়ে নিতে হবে যত সময় না পর্যন্ত তেলটা ছেড়ে আসছে। তার মধ্যেখানে দেখো দিয়ে দিয়েছি সামান্য একটুখানি চিনি আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার আমি মিক্সি বাটিতে যেটুক ছিল সেটাকে ভালো করে জল দিয়ে দিয়ে ওর মধ্যে জলটা দিয়ে দিয়েছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে ওর মধ্যে দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা। দেখো গ্রেভিটা অনেকটা গাঢ় গাঢ় হয়ে এসেছে। এইবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো দুধ। দুধটা দিয়েও কিন্তু আবারও ভালো করে জাল করে নিতে হবে। ভালো করে যখন ফুটে গেছে এইবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। দেখো মাছগুলো আমি এক এক করে কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। চলো এটা ফুটতে ফুটতে তত সময় তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়ে নিই। মিষ্টি পাল বলেছে, দিদি ভাই তোমার ভিডিও আমার অনেক ভালো লাগে, প্লিজ আমার নামটা নিয়ে নিও। হ্যালো মিষ্টি। প্রিয়াঙ্কা হালদার বলেছে, তোমার ভিডিওগুলো খুব ভালো লাগে, এবার আমার নামটা নিয়ে নিও। Thank you Priyanka. Sutapa Chowdhury বলেছে, তোমাকে আমার অনেক ভালো লাগে দিদি, তুমি আমার গোলুমলু দিদি, অনেক কিউট, আর তোমার রান্না আমি রোজই দেখি। Thank you Sutapa. পাখি অধিকারী বলেছে, খুব সুন্দর হয়েছে গো দিদি, আমার নামটা নিলে আমি খুব হ্যাপি হবে। Thank you পাখি। মন্দিরা ঘোষ বলেছে, আমার নামটা কবে নেবে দিদি, আমার তোমার সব রান্না খুব ভালো লাগে। Thank you Mandira. Isha Mondal বলেছে, তোমার ভিডিওর অপেক্ষায় থাকি সব সময়, খুব সুন্দর হয়েছে রান্নাটা। Thank you Isha.
এই দেখো কমেন্টগুলো পড়তে পড়তে আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। নামানোর আগে কিন্তু ঘি আর গরম মশলা দিয়ে আমি কিন্তু নামিয়ে নিয়েছি। আর ঝোলটা দেখো একেবারে মাখা মাখা রেখেছি। আর খেতে কেমন হয়েছে সেটা বোন খেয়ে বলবে কেমন হয়েছে খেতে। সত্যি কথা বলতে খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, গরম গরম ভাতে কিন্তু দারুণ লাগে খেতে। আর তোমাদের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। তো আজকের মতো সবাইকে জানাই টাটা।